পাঁজরে চোট পেয়েছেন বলিউড অভিনেতা সালমান খান। এই চোটের কারণে চিকিৎসকের শরণাপন্ন হতে হয়েছে ভাইজানকে। চোটের কারণে বন্ধ হয়ে গেছে তার সিনেমা সিকান্দরের শুটিং। বিস্তারিত দেখুন নাইম খানের ডেস্ক রিপোর্টে। হিন্দুস্তান টাইমস লিখেছে, প্রিয় অভিনেতার চোটের খবর ছড়িয়ে পড়ার পর অনেক ভক্ত সালমানের দ্রুত আরোগ্য কামনা করছেন। মুম্বাইয়ের ওই অনুষ্ঠানে সালমানের নাচ দেখে ভক্তদের কেউ কেউ উদ্বেগ প্রকাশ করেছেন। আবার কারো ভাবনায় এই সালমান আহত সিংহ। যদিও নেটিজেনদের বেশিরভাগই তাদের প্রিয় ভাইজানের প্রতি ভালোবাসা ছড়িয়ে দিয়েছেন। সালমানের কাজের প্রশংসা করে একজন ভক্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, আহত সিংহের গর্জন খুবই বিপজ্জনক। একটি ফ্যান পেজ থেকে লেখা হয়েছে, এইমাত্র শুনেছি আমাদের প্রিয় সালমান খান ভালো নেই এবং এই কারণে তার ছবি সিকান্দারের শুটিং বন্ধ হয়ে গিয়েছে। এটা শুনে খুবই দুঃখিত। সালমান তার লাখো ভক্তের কাছে সবসময় অনুপ্রেরণা। শিগগিরই সিকান্দারের ছবি দিয়ে কামব্যাক করবেন তিনি। আপাতত শুটিং বন্ধ রয়েছে। সিনেমায় সালমানের সঙ্গে রয়েছেন রাশ্মিকা মান্দানা।